বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চের অন্যতম মুখ সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে অন্যায়ভাবে গ্রেফতারের প্রতিবাদে আগেই এই কর্মসূচির কথা জানিয়েছিল গেরুয়া শিবির। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বিধানসভা থেকে বাংলাদেশ হাই কমিশনারের অফিস ঘেরাও করতে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা। অবিলম্বে ওই সন্ন্যাসীর মুক্তি না দিলে সোমবার থেকে পেট্রাপোল সীমান্তে অবরোধের ডাকও দিয়েছেন বিরোধী দলনেতা। বিজেপির তরফে তাকে এও বলা হবে, অবিলম্বে বাংলাদেশে হিন্দুদের ওপর ঘটে চলা নির্যাতন বন্ধ করতে হবে। বিষয়টি নিয়ে কেন্দ্রকেও জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কোটা বিরোধী আন্দোলনের জেরে চলতি বছরের এপ্রিল থেকে অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে। আন্দোলনের জেরে গত আগস্টে দেশ ছাড়তে বাধ্য হন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরই বাংলাদেশে গঠিত হয় ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সেই সরকারের বিরুদ্ধে সেদেশের হিন্দুদের ওপর অত্যাচারের অভিযোগ উঠেছে। সম্প্রতি বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চের অন্যতম মুখ সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতার করেছে ইউনূসের সরকার। এরপর থেকেই বিভিন্ন মহল থেকে বাংলাদেশের সরকারের প্রতি হিন্দুদের ওপর অত্যাচারের জোরালো অভিযোগ সামনে এসেছে। বাংলাদেশ হাই কমিশনারের অফিসে যাওয়ার জন্য আগেই অনুমতি নিয়েছেন শুভেন্দুরা। 7 থেকে 8 জনের প্রতিনিধি দল সেখানে রওনা দেন।
বাংলাদেশে যে ঘটনা ঘটছে সেই সম্পর্কে মাননীয় বিরোধী দলনেতা ইতিমধ্যে জানিয়েছেন।
এই হাত তো সরা আসো।
আমরা বাংলাদেশ
ভাই বোনেদের ওপর লাগাতার অত্যাচার হচ্ছে। আমরা পশ্চিমবঙ্গের হিন্দুরা কিন্তু এটা আর সহ্য করব না। একটা যদি আর হিন্দুর ওপর অত্যাচার হয় আর যদি চিন্ময় দাস প্রভুকে না ছাড়েন, তাহলে বাংলাদেশ, এই আমাদের পশ্চিমবঙ্গে আগুন জ্বলবে। হিন্দুরা সব এক হও, প্রতিবাদের আগুন জ্বলবে।